রাধে রাধে বন্ধুরা, আমি এখান থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা সবাই দেখো। বন্ধুরা আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরাও ভালো আছো। তো বন্ধুরা আজ সকাল থেকে আমার নিজের কাজকর্ম নিয়ে এসছি। দেখো আজ সকালবেলায় ভোর ভোর উঠে গেছি। দুর্গাপুজোতে আমাদের বড়ি দিতে হয়, মা দুর্গাকে ভাত বাড়ানো হয়, ঘরেই মাকে ভাত বাড়াই। তো মাকে ভাত দিতে হয়, তার জন্য বড়ি করতে হয়। আমরা বড়ি, আরশে, খই এগুলো সব কিছু করি। তো দেখো বড়ি দিচ্ছি, রোদ উঠেছে তাই বড়ি দিচ্ছি, নইলে তো কদিন ধরে জল হচ্ছিলো, খুবই বৃষ্টি, ওই বৃষ্টিতে বড়ি দেওয়া যেত না। ওইটা একটা টেনশন ছিল যে বাইরে কেনা বড়ি দিতে হবে, কিছু করার নেই, করতেই হবে। তো যাই হোক বৃষ্টিটা থেমে গেল ঠাকুরের ইচ্ছেতে। তো দুই যা আমরা ভোরবেলায় প্রায় 4:30 4:45টার সময় উঠেছি। উঠে পরে নিজেরা গাটা ধোয়াধুয়ি করে নিয়েছি, পরিষ্কার হয়ে গেছি। তারপরে এই বড়ি, এই বিড়ি বেসনটা যা পিষে দিল আর আমি ফেটাচ্ছি, চাটা খেয়ে নেব, দুজন মিলে দিয়ে আসবো ছাদে। আর কাকিমারাও দেবে, কিন্তু কাকিমারা একটু লেটে উঠলো, এতক্ষণে উঠে গেছে কাকিমারাও। কাকিমারাও পিসছে আর কি। তো আমাদের আগে ভাগে হয়ে গেছে কাজটা আর কি। নিয়ে আমরা চলে গেলাম ছাদে, ছাদে বড়ি দিতে চলে এলাম। আমি ওটাই বলছি যে বড়ি দিতে এসেছি আমরা দুই জায়ে ছাদে, সেটাই বলছি। এটা পুজোর বড়ি বন্ধুরা, আমাদের দিতেই হবে। তো পুজোতে আমরা বড়ি দিই, এই জন্যই দিতেই হবে। শাশুড়ি মা দিয়ে এসেছিলেন, দিয়ে গেছেন অতদিন ধরে, সেইগুলোই করে যাচ্ছি, যা যা করে গেছেন সেইগুলোই চলছে আর কি পরপর। তো যা দেখবো তাই তো হবে, সেটাই আর কি। তো ওটাই করছি আর কি। তো মা দিতেন আগে, মা ছিলেন, এখন মা নেই। তো আমি দিচ্ছি বড়িগুলো, দিয়ে পরে কাকিমারাও দেবে, পাশে কাকিমাও বসে আছেন, দিচ্ছেন। কাকিমা পরে করে এলেন, আমার দেওয়া হয়ে গেছে প্রায় প্রায়, একটু বাকি আছে, এবার ভাজা বড়িটা দিলেই হবে। তো দেখো এটা আমি দেখাচ্ছি, নুন, জিরে আর পোস্ত ওই ভাজা বড়িতে দিতে হবে না, সেটাই আর কি দিচ্ছি। তো এটা বিড়ি কলাইয়ের বড়ি বন্ধুরা, রমা কলাইয়েরও দেবো একদিন, দুটোই দিই, তো দুটোই দেবো। এটা প্রায় আমার দেওয়া হয়ে গেল, শেষ হলো, শেষের মুখে। তারপরে আমরা দুই যাই রিল বানালাম, ভিডিও করলাম, নিয়ে পরে নিচে চলে যাব। আবার তোমাদের দাদাভাই উঠবে ঘুম থেকে। চ্যাম্পকে আগেই সব কিছু করিয়ে দিয়েছি, পটি টয়লেট যা কিছু করার। চ্যাম্প বাবা আমার সাথেই তো ওঠে, ও আমার সাথেই উঠেছে ভোরবেলায়, ওগুলো ওর হয়ে গেছে, ও খেলিয়েও নিয়েছি ওকে, ততক্ষণে যা পিসলো আর কি বিড়ি কলাইটা। নিয়ে আমরা দুই যা চাটা খাওয়া হয়ে গেছে। একটু পরে আবার একবার চা চলবে, অনেক ভোরে খেয়েছি তো নিয়ে ভালো লাগবে না। নিয়ে যাই হোক বড়ি দেওয়া হয়ে যাচ্ছে। দিয়ে যাকে বলছি ছাড়ো চলো, আর ভিডিও করতে হয় না, চলো চলো ওরা চা খাবে। উনি বলছে দিদিভাই একটু করিনি, এখনও ওঠেনি। আমি না, আমাকে ফোন করেছে, মিস কল আছে আমার, চলো।
তো যাই হোক, নিয়ে যাচ্ছি দুজন মিলে, আবার চাটা দেবো ওদেরকে, দোকানে পাঠাতে হবে, ওরা দোকানে যাবে, রেডি করে জামা কাপড় সব হাতের কাছে দিয়ে দিই, আয়রন টায়রন করে জামা কাপড় দিয়ে দিই, তারপরে দুধের ক্যান আর সব দিতে হয় না বন্ধুরা, সব কিছু রেডি করে দিয়ে দিই। সারাদিন প্রচুর কাজ ছিল আজ, আর আমাদের ঘর ঝাড়াঝুড়ি ছিল, এজমালির ঘর যেটা হয়, আমরা জয়েন্টে থাকি, তো জয়েন্ট ফ্যামিলি, তো সমস্ত ঘর দুয়ার একসাথে ঝাড়াঝাড়ি করেছি, কাকিমারা, আমি, যা, কাজের মেয়েরা সবাই মিলে সব কিছু ঝাড়াঝাড়ি পরিষ্কার করেছি। নিয়ে পরে দুপুরবেলায় চ্যাম্প আমাদের সাথে শুয়েছে, আমার ছেলে শুয়েছিল পাশে ওর বাবার কাছে, তো ও চ্যাম্প বলছে না বাবার কাছে শুতে দেবো না, আমি শুবো। নিয়ে চ্যাম্প ওর পাপার কাছে শুয়ে আছে আর আমার ছেলে আমার কাছে শুয়ে আছে, কিন্তু চ্যাম্প মাঝে মাঝে ও দাদাভাইকে মারছে, বলছে সরো আমার মায়ের কাছে শুতে দেবো না। চ্যাম্প খুব হিংসুটে, ওর মা পাপাকে কাউকে নিতে দেবে না, যতই আমার ছেলেকে ভালোবাসুক বা কেন, কিন্তু ও দেবে না। এমনিতে ভালোবাসে, ও দাদাভাইকে খুব ভালোবাসে, কিন্তু মানে ওর কারোর সাথে ভাগ হবে না ওর ভালোবাসাটা। হ্যাঁ, ওর মা পাপা ওর, এটাই হচ্ছে আর কথা আর কি। তো দেখো আমি রান্না নিয়ে কেন চলে এসেছি, রাত্রেবেলায় রান্না এটা। রাত্রেবেলায় দই বড়া করব, বিরিয়ানি করব, চিকেন চাপ করব। কেন কি অনেক দিন ধরেই করব করব করছিলাম আর কি। তো ছেলেও এসছে আর ননদের মেয়েও খুব অনেকবার করে বলে গেল মাইমা করো না খাবো। ও খুব ভালোবাসে আমার বিরিয়ানি খেতে, যতই রেস্টুরেন্টে খাক কেন ও আমারটা খুব বেশি পছন্দ করে আর কি। আর ছেলেও বলে মা আমার খুব ভাল লাগে তোমার হাতের বিরিয়ানি খেতে, যতই আমি রেস্টুরেন্টে খাই কেন কিন্তু তোমারটাই আমার খুব ভালো লাগে। তো যাই হোক, তো ও জন্যই বললাম তাহলে আজকে করে দিই। তোমরা বলবে এত খাটাখাটনি পরে আবার করার কী দরকার, স্বাভাবিক। আমার সত্যি খুব খাটাখাটনি আর সারাদিন খুব গেছে, খুব ক্লান্ত আমি। আজ ইভিনিং ওয়াক করতে যেতে পারিনি, স্পন্ডালাইসিসের প্রচুর ব্যথা উঠেছে, কিন্তু তো ছেলেগুলোকে তো বলে দিয়েছি আমি করব বলে, ওরা তো আর বুঝবে না না রাত্রে আজ ভালো মেনু আছে, ছেলেগুলো জানে আর কি। তো করতেই হলো, কিন্তু খুব একটা বেশি করিনি, হালকার মধ্যেই করে দিয়েছি। দুপুরবেলাও তো চিকেন ভাত হয়েছে না, তো রাত্রেবেলায় হালকা ফুলকাই করলাম। আমাদের দুই জায়ের পনির আর রুটি হলো, আমরা খাবো না বললাম আর বিরিয়ানি টিরিয়ানি, আর দেও তো খাই না, ওর জন্য তো রুটি হবেই। তো রুটিও হয়ে গেছে আমাদের, ওইদিকে রুটি টুটি করা হয়েছে, চ্যাম্পের রুটি, আমাদের রুটি, এগুলো হয়ে গেছে সব রুটি সবজি। আর এটা হচ্ছে বিরিয়ানি, দই বড়া, চিকেন চাপ বাচ্চাগুলো খাবার জন্য, বাচ্চাগুলো খাবে, তোমাদের দাদাভাইও খাবে। তো যাই হোক, এগুলো আমি রেডি সেডি করে নিয়েছি সব কিছু। নিয়ে দেখো কেমন হয়েছে বলো। এই দেখছে বাচ্চাগুলোকে, মেয়েগুলোকে খেতে দেবো। ননদের মেয়ে চলে এসছে, নিয়ে ওকে বললাম চল খেয়ে নিবি, হ্যাঁ আমি চলো খাবো। দিয়ে ওদের বসিয়েছি টেবিলে আর আমি রেডি করছি খাবার। তো দেখো কেমন হয়েছে আমার ভিডিওটা অবশ্যই জানিও। আর বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
তো দেখো আমি খাবার ওদের বেড়ে দিচ্ছি, ওদিকে দিয়ে দেবো, আগে মেয়েগুলোকে দিয়ে দেবো খেতে, তারপরে তোমার দাদাভাই আসবে, দাদাভাইকে দেবো, আর বাকি আমরা বসবো। এরপরে আমরা এদিকে দিয়ে পরে আমরা বসে যাচ্ছি খেতে। দই বড়া হয়েছে, তো খুব ভালো লেগেছে। আমার ননদের মেয়ে তো এত প্রশংসা করছে যে কিছু বলার নেই। তার আগের দিনে নাকি রেস্টুরেন্টে খেয়ে এসছে, ও বলছে তার থেকে বেটার তোমার, দারুণ দারুণ হয়েছে মাইমা। ওর খুব পছন্দ, খুব মানে বারে বারে নিয়ে নিয়ে খেয়েছে, ওর খুব ভালো লেগেছে। ওর জন্যই বিশেষ করে করা। ও বারবার করে বলে গেছিলো পুজোতে খাবো, পুজোতে তো প্রায় দিন নিরামিষ বন্ধুরা, কী করে করব। দিয়ে ওকে ওটাই বললাম, পুজোতে তো প্রায় দিন নিরামিষ হবে, কী করে আমি করব, হবে না। তারপরে ওর মামা বাড়ি, এখানেই বাড়ি, কার বাড়িতে খাবে? তো দেখলাম কোনো ঠিক নেই, কোথায় খাবে না খাবে, তার থেকে এখনই ফাঁকা টাইমে করে দিই আর কি।
হ্যাঁ, দই বড়া, I like it with চিংড়ি।
তো ওদেরকে খেতে দিয়েছি, তো শোনো ওদের কথাগুলো।
এই বিরিয়ানিটা খুবই ভালো। আমি সিধাসিধি খাবার আগেই বলে দিচ্ছি, ভালো বানিয়েছে, ভালো জিনিস।
Thank you.
Like, follow,
Subscribe.
Support করো, আর কিছু বলার নেই।
দুজন একসঙ্গে তাকাবি।
তাকা এদিকে তাকা তো রানু। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা অবশ্যই দেখো বন্ধুরা। আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো তোমাদের কমেন্টে অবশ্যই জানাও। তো বন্ধুরা টাটা।